এই ল্যাংটা জিএম কাদের বাংলার জমিনে থাকতে পারবে না। এই হত্যাকারী জিএম কাদের প্রকাশ্যে এই বাংলার জমিনে ঘুরে বেড়াচ্ছে, আর বিপ্লবীরা রাস্তায় পড়ে মার খাচ্ছে। এই দেশের জনগণ তা মেনে নিবে না। এই দেশে আরো একটা 1/11 করার পায়তারা চলছে। আমরা যে দেশের জনগণ, এই দেশে আর একটা 1/11 সরকার গঠন করতে দিব না। কোন ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশকে আর চলতে দেওয়া যাবে না। আমরা আমার ভাই আবরার ফাহাদের রক্তের সাথে বেইমানি করতে পারবো না। আমরা আমার বোন ফেলানির ঝুলন্ত লাশের সাথে বেইমানি করতে পারবো না। ভিপি নুরের উপরে যে হামলা হয়েছে তাকে আমরা ছত্রভঙ্গ বলি না, এটাকে অ্যাটেম্পট টু মার্ডার করা বলে। তারা বুঝতে পেরেছিল ভিপি নূর যদি বাইরে থাকে তাহলে তাদের এই 6-9 ফুসলিয়ে ফাসলিয়ে অন্যদিকে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে না। তাই ভিপি নূরকে তারা নিজেরা পরিকল্পনা করে হাসপাতালে পাঠিয়েছে। এখন সম্ভবত ইন্টারিমকে শেল্টার দিয়ে বিদেশের মাটিতে তারা পাঠিয়ে দিবে এবং যারা এই বিপ্লবের সময় সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে তাদেরকে হয়তো কারাগারে নিক্ষেপ করবে। সব শেষে আমি স্পষ্ট করে বলতে চাই, এই জুলাই বিপ্লবীরা কিন্তু বানের জলে গা ভাসিয়ে দেওয়া কোনো জনগণ বা ছাত্র নেতৃবৃন্দ নয়, তারা এই বাংলাদেশের সবচেয়ে দুঃসময়ে নেতৃত্ব দিয়েছে। সুতরাং এই হামলার সাথে যারা জড়িত তাদের দ্রুত বিচার আপনারা করবেন, না হলে এই দেশের বুকে অধিকার পরিষদের নেতৃবৃন্দরা আরো একটি জুলাই নামিয়ে আমি ছাড়ব। ধন্যবাদ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শুক্রবারের হামলায় আহত বাংলাদেশ যুব অধিকার পরিষদের দপ্তর সম্পাদক সবুজ সেওয়ানিয়া।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সহযোদ্ধা, আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনীর একটি কালো অধ্যায় আছে। 1975 সালে দেখেছেন শেখ মুজিবুর রহমানকে এই সেনাবাহিনীর কিছু দুর্বৃত্তরাই হত্যা করেছিল। পরবর্তীতে এই সেনাবাহিনীর মধ্যে দিয়ে আস্তে আস্তে কেউ একজন ক্ষমতা নিয়েছিল। এরপরেও আবার দেখেন সেই জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল। জিয়াউর রহমানকে হত্যা করার পরে এই জিয়াউর রহমানকে কারা হত্যা করেছিল? এই সেনাবাহিনীর মধ্যে দিয়ে কেউ। তাকে হত্যা করার পর এই এরশাদ 1981 সালে ক্ষমতা নিয়েছিল। তাই এখানে বোঝা যায় যে বাংলাদেশের ইতিহাসে সেনাবাহিনীর একটি কালো অধ্যায় আছে। সেনাবাহিনী রাজনীতি করতে চায় বাংলাদেশে, ইতিহাসে বোঝা যায়। তাই 24-এর গণ অভ্যুত্থানের পরেও আমরা দেখছি সেনাবাহিনীর সেই কালো অধ্যায় হাতছানি দিচ্ছে।